আসসালামু আলাইকুম প্রিয় H S C twenty four twenty five এবং অ্যাডমিশনের শিক্ষার্থী বন্ধুরা। সো আজকে আমরা ক্লাস করব সংখ্যা পদ্ধতির সিকিউ প্লাস এমসিকিউ, অর্থাৎ আজকের ক্লাসটা করার মাধ্যমে আমরা সৃজনশীল কোয়েশ্চেনের সঠিকভাবে রিপ্লাই মানে উত্তর দিতে পারবো ইনশাল্লাহ, এবং এমসিকিউ কিছু কিছু শিখে ফেলবো যেটা তোমার ফাইনাল এক্সামের জন্য এবং বোর্ড এক্সাম মানে ফাইনাল বোর্ড এক্সামের জন্য অনেক ইম্পর্ট্যান্ট। সো তোমরা জয়েন হয়ে গেলেই আমি ক্লাসটা দ্রুত শুরু করে ফেলবো। সো তোমরা একটু কে কোথা থেকে জয়েন করেছো এটা একটু জানাও, কে কোথা থেকে জয়েন করেছো এটা একটু জানাও, এবং তোমরা মেনশন করে দাও তোমাদের বন্ধুদেরকে, তোমরা মেনশন করে দাও তোমাদের বন্ধুদেরকে, একটু দ্রুত মেনশন করো এবং জানিয়ে দাও কে কোথা থেকে জয়েন করেছো, এটা একটু কাইন্ডলি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও। আমি একটু তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দিচ্ছি যে ক্লাসটি শুরু হয়ে গিয়েছে, সো তোমরাও একটু জানিয়ে দাও দ্রুত। সো আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে সংখ্যা পদ্ধতির একদম শুরু থেকে, সংখ্যা পদ্ধতির ইতিহাস থেকে শুরু করব, যাতে করে তোমরা একদম ক্লিয়ার আইডিয়া রাখো এবং বুঝে বুঝে তুমি শিখতে পারো। সো আমরা শিখবো কিভাবে বলো তো? আমরা শিখবো হচ্ছে বুঝে বুঝে। তুমি যত বুঝে বুঝে শিখবা তত তোমার জন্য ভালো, তুমি যত বুঝে বুঝে শিখতে পারবা তত তোমার জন্য ভালো। তো তোমরা একটু দ্রুত কমেন্ট করো, আমি একটু দেখি তোমরা কেউ কমেন্ট করেছো কিনা এবং কয়জন জয়েন করেছো। আমি দেখতে পাচ্ছি নাজমুল হাসান আলিফ বলছে ভাইয়া চলে এসেছি, গ্রেট নাজমুল। এরপর আফসানা মিমি বলছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সুমায়া জান্নাত মেনশন করেছে নীল আকাশের সাদা মেঘকে। সুমায়া জান্নাত আবার আরেকজনকে মেনশন করেছে। এ আর আলামিন ভুয়ান বলেছে আমি নরসিংদী। বাকিরা একটু দ্রুত জানাও ভাই, বাকিরা দ্রুত জানিয়ে দাও যে কে কোথা থেকে জয়েন করেছো। তো আমি দেখতে পাচ্ছি এগারো জন জয়েন করেছো, এগারো জনই খুব দ্রুত একটু জানিয়ে দাও। নুসাইবা জান্নাত নুসাইবা বলছে আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমরা সবাই কেমন আছো এটাও কমেন্টে জানিয়ে দাও, কারণ তোমরা যদি সুস্থ না থাকো তাহলে তোমরা প্রপারলি জিনিসগুলো বুঝতে পারবা না, এবং তোমরা সুস্থ থাকলে ইনশাল্লাহ আমি যা বলবো সবকিছু প্রপারলি বুঝতে পারবা এবং ইন্টারেস্টিং ভাবে ইন্টারেস্ট নিয়ে তুমি শিখতে পারবা, ইন্টারেস্ট নিয়ে ইনশাল্লাহ তুমি শিখতে পারবা। আর রজ্জব মিয়া বলতেছে রংপুর থেকে। নুসাইবা জান্নাত বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, গ্রেট গ্রেট।
আহ তাসাম আহমেদ বলছে আমি সাভার থেকে একটু পর আপনার সাথে দেখা করতে আসতেছি, গ্রেট। আফসানা সরি আফরিন ইসলাম তন্নি বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আফসানা মিমি বলতেছে স্যার টাঙ্গাইল থেকে দেখতেছি। তোমরা একটু কাইন্ডলি এই ক্লাসটা যাতে তোমার মানে আরো অনেকজন দেখতে পারে, অন্তত একশো প্লাস স্টুডেন্ট যাতে একসাথে ক্লাসটা করতে পারে, সেজন্য তোমরা কমেন্ট করো। এবং জয়পুর থেকে, জয়পুরহাট থেকে সিফাত বলছে, মাহমুদ বলতেছে, আচ্ছা আফরিন ইসলাম তন্নি বলছে নারায়ণগঞ্জ থেকে, এ আর আলামিন ভাইয়া বলছে স্যার আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তোমরা একটু মেনশন করে দাও কমেন্ট সেকশনে এবং এই ক্লাসটা শেয়ার করো। যত শেয়ার করবা, যত মেনশন করবা, তত এই ক্লাসটা মানুষের কাছে ছড়িয়ে যাবে এবং আমরা একশো প্লাস মানুষজনকে নিয়ে ইনশাল্লাহ আজকের এই লাইভ ক্লাসটি করতে পারবো। কারণ আজকের ক্লাসটা একদম বেসিক থেকে শুরু করব, যাতে তোমার একদম বুঝে বুঝে আমরা তোমার সংখ্যা পদ্ধতির অ্যান্সারটা করতে পারি। আবারও বলতেছি, জিনিয়া নুসরাত বলছে খুলনা থেকে দেখতেছি ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নুসাইবা জান্নাত চট্টগ্রাম থেকে, আফসানা মিমি হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা একটু জানিয়ে দাও কে কোথা থেকে জয়েন করেছো, কমেন্ট সেকশনে মেনশন করে দাও তোমার ফ্রেন্ডদেরকে এবং শেয়ার করে দাও। তোমাদের অনেকের হচ্ছে, তোমাদের অনেকের না সবারই হচ্ছে তোমাদের কলেজের একটা মেসেঞ্জার গ্রুপ থাকে, সেই গ্রুপে এই ক্লাসের লিঙ্কটা দিয়ে বলো যে আজকের একটা খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস হচ্ছে, যে আজকের ক্লাসটা থেকে এবং নেক্সট দুই একটা ক্লাস থেকে ইনশাল্লাহ তোমাদের একটা সৃজনশীল একশো পার্সেন্ট কমন পড়বে এবং বেশ কিছু এমসিকিউ তোমাদের কমন পড়বে। সো একটা সৃজনশীল মানে কি দশে দশ। সো তুমি যদি দশে দশ পেতে চাও এবং কিছু এমসিকিউ, ধরো অন্তত তিন থেকে চারটা এমসিকিউ তো আসবে ইনশাআল্লাহ, আশা করা যাচ্ছে। তার মানে পনেরো নাম্বারের যদি তুমি ফুল প্রিপারেশন নিতে চাও তাহলে আজকের ক্লাস এবং আগামী কিছু ক্লাস তোমাকে অবশ্যই মনোযোগ সহকারে এবং প্রপারলি করতে হবে, তাহলে তোমরা ইনশাল্লাহ ভালো করতে পারবা। আমি দেখতে পাচ্ছি প্রান্ত এসটি বলছে ভাইয়া সুনামগঞ্জ থেকে, এ আর আলামিন ভাইয়া হচ্ছে মেনশন করে দিয়েছে। যারা যারা মেনশন করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেখ রোকেয়া পারভিন লিজা বলছে চুয়াডাঙ্গা থেকে, গ্রেট, ওকে। সো আমরা তাহলে শুরু করছি, অলরেডি তেইশ জন জয়েন হয়ে গিয়েছো। সো আমরা প্রথমে শুরু করতেছি। সো তোমরা একটু তোমাদের যদি বই খাতা, তোমাদের বই লাগবে না, মানে খাতা এবং কলম এই দুইটা জিনিস নিয়ে তোমরা একটু বসো। তোমরা খাতা এবং কলম এই দুইটা জিনিস নিয়ে বসো। সো প্রথমে আমরা জানবো হচ্ছে সংখ্যা আবিষ্কারের ইতিহাস। অর্থাৎ এই যে আমরা যে কথা বলছি, যে ধরো আমি কথা বলছি কি আজকে ছয়টা পঁয়তাল্লিশে আইসিটি লাইভ ক্লাস হবে, তার মানে কি ছয়টা পঁয়তাল্লিশ বললাম, এটা কি একটা অঙ্ক বললাম। সো এরকম তোমার এই অঙ্ক, এই সংখ্যাটা কিংবা এই অঙ্কটা আবিষ্কারের ইতিহাসটা আমরা আজকে জানবো। সো এটা হচ্ছে তোমার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ নয়, তবে এটা জেনে রাখলে তোমার এটা হচ্ছে একজন আইসিটি স্টুডেন্ট হিসেবে তোমার এটা জেনে রাখা আবশ্যিক একটা ব্যাপার। সো প্রথমে যখন হচ্ছে মানুষজন আদিম যুগের অবস্থা ছিল, তখন মানুষজন হচ্ছে হাতের আঙুল দিয়ে হচ্ছে গণনা করতো, that's it. তার মানে কি করতো বলতো, হাতের আঙুল দিয়ে গণনা করতো। কিন্তু একটু লক্ষ্য করে দেখো, তোমার হাতের আঙুল হচ্ছে এই হাতে পাঁচটা, এই হাতে পাঁচটা, তার মানে কি দশটা। তুমি যদি পায়ের আঙুল দেখো দশটা, এর থেকে বেশি কিন্তু নাই। তার মানে তুমি যদি আরো বেশি কিছু হিসাব করতে চাও তাহলে একটু কষ্টকর হয়ে যায়। এই কারণে পরবর্তীতে তারা আবিষ্কার করলো হচ্ছে টালি চিহ্ন। তারা কি আবিষ্কার করলো? টালি চিহ্ন। টালি চিহ্নটা কি তোমরা সবাই জানো যে এই যে এরকম, এই যে একটা দুইটা এরকম দাগ দিয়ে দিয়ে হচ্ছে তারা হিসাব রাখা শুরু করলো। তার মানে কি এই যে হাতের গণনা করার যে একটা লিমিটেশন, এই লিমিটেশনকে ভাঙার জন্য বা ওভারকাম করার জন্য তারা কি করলো, টালি চিহ্নের আবিষ্কার করলো। এবং টালি চিহ্ন কি, এরকম দাগ দিয়ে দাগ দিয়ে হচ্ছে তারা হিসাব গণনা করতো। এখন ভাই ভাই ওই যুগে কিন্তু তোমার এরকম মার্কার, কলম, পেন্সিল এগুলো ছিল না, কিংবা কাগজ ছিল না। এই কারণে দেখা গিয়েছে তারা এই দাগগুলো দিত বিভিন্ন পাথরের গায়ে কিংবা তাদের ঘরের মধ্যে। তো যখন পাথরের গায়ে দাগ দিত তখন তো ওটা লেগেই থাকতো, মানে ওটা তো আর মোছা যাইতো না। তো এরকম দেখা যাইতো যে অনেক পাথরের গায়ে লাগাতে মানে তোমার হচ্ছে দাগ দিতে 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 পাথরটা ভরে গেছে, এরকম ঘর ভরে গেছে। সো এই যে একটা লিমিটেশন, এই লিমিটেশন হচ্ছে তোমার, এই লিমিটেশনকে হচ্ছে তোমার ওভারকাম করার জন্য পরবর্তীতে চলে আসলো মিশরীয় সংখ্যা পদ্ধতি বা হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি। কি পদ্ধতি বলতো? মিশরীয় সংখ্যা পদ্ধতি বা হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতি হচ্ছে তোমার একদম হচ্ছে তোমার এরকম, ধরো তুমি এক থেকে নয় পর্যন্ত এটা ওরা বোঝাইতে হচ্ছে যে এক, একটা দাগ দিলে এক, দুইটা দাগ দিলে দুই, তিনটা দাগ দিলে তিন, এরকম এক থেকে নয়, এরকম চারটা দাগ দিলে চার, পাঁচটা দাগ দিলে পাঁচ, এরকম নয়টা দাগ দিলে নয়, এরকম বোঝাইতো। আর দশ বোঝাইতো হচ্ছে উল্টা ইউ দিয়ে, দশ বোঝাইতো হচ্ছে কি উল্টা ইউ দিয়ে, এই যে দেখো উল্টা ইউ দিয়ে হচ্ছে কি তোমার দশ বোঝানো হইতো। এরপর হচ্ছে তোমার আহ আচ্ছা তোমাদেরকে হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, সেটা হচ্ছে আজকে আমাদের ক্লাস হচ্ছে কি তেরো ডিসেম্বর ছয়টা পঁয়তাল্লিশ মিনিট আইসিটির থ্রি পয়েন্ট ওয়ান এর ক্লাস, অর্থাৎ সংখ্যা পদ্ধতির ক্লাস হচ্ছে আগামীকালকে ইনশাল্লাহ ঠিক ছয়টা পঁয়তাল্লিশে ইংলিশ সেকেন্ড পেপারের স্পেশাল ওয়ার্ডস এন্ড ফ্রেজের ক্লাস হবে। তো এই ক্লাসটার আমন্ত্রণ জানা মানে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, সবাই ইনশাল্লাহ এই ক্লাসে জয়েন করবা, ঠিক আছে? সো এখন আমরা কিসে বলতো, মিশরীয় সংখ্যা পদ্ধতি বা হায়ারোগ্লিফিক্সে তোমার হচ্ছে একশো বোঝানো হইতো হচ্ছে যে এরকম একটা চিহ্ন দিয়ে, এরকম একটা চিহ্ন দিয়ে হচ্ছে কি তোমার একশো বোঝানো হইতো। এরপর তোমার এক হাজার বোঝানো হইতো এরকম একটা ফুলের চিহ্ন দিয়ে। এরপর হচ্ছে তোমার দশ হাজার বোঝানো হইতো এরকম আঙুলের চিহ্ন দিয়ে। এরপর এক লাখ বোঝানো হইতো ব্যাঙের চিহ্ন দিয়ে। এরপর তোমার দশ লাখ বোঝানো হইতো হচ্ছে তোমার কি যেরকম এরকম একটা মানুষের চিহ্ন দিয়ে। তার মানে কি তোমার মিশরীয় সংখ্যা পদ্ধতি বা হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি হচ্ছে তোমার বিভিন্ন চিহ্ন ব্যবহার করে, কি বলতো, বিভিন্ন চিহ্ন ব্যবহার করে এটা হচ্ছে তোমার আহ মানুষ গণনা করতো, বিভিন্ন চিহ্ন ব্যবহার করে গণনা করত। কিন্তু ভাইয়া দেখো, এই পদ্ধতিরও কিন্তু একটা লিমিটেশন আছে। লিমিটেশনটা কি, মানুষের বিভিন্ন চিহ্ন মনে রাখতে হয় এবং তুমি এরকম ভাবে কতটা চিহ্ন মনে রাখবা, দশের জন্য একটা চিহ্ন, একশোর জন্য একটা চিহ্ন, দুইশোর জন্য একটা চিহ্ন, দশ হাজারের জন্য একটা চিহ্ন, এক লাখের জন্য একটা চিহ্ন। তার মানে কি এটা চিহ্নগুলো মনে রাখা একটু কঠিন। এই কারণে পরবর্তীতে আসলো রোমান সংখ্যা। পরবর্তীতে কি আসলো? রোমান সংখ্যা। রোমান সংখ্যা আমরা সবাই চিনি। এই যে এটা হচ্ছে তোমার রোমান সংখ্যা এক, এটা রোমান সংখ্যা দুই, এটা রোমান সংখ্যা তিন, এটা হচ্ছে চার, এটা পাঁচ, এটা ছয়, এরকম ভাবে হচ্ছে রোমান সংখ্যা আসলো। এবং এই সংখ্যাটা হচ্ছে মোটামুটি সর্ব জায়গায় গ্রহণযোগ্য হলো এবং এই সংখ্যা দ্বারা অনেক বড় বড় সংখ্যা লেখা লেখা যায়। সো আমরা যদি একটু শর্টে, এখন আমরা যদি একটু কি করি বলতো, একটু আহ শর্টে যদি আবার বলি যে তোমার হচ্ছে প্রথমে কি আসলো, প্রথমে মানুষজন হাতে গণনা করতো। আদিমকালে কি করতো মানুষ, হাতে গণনা করতো, কিন্তু হাতে গণনার লিমিটেশন ছিল। লিমিটেশনটা কি, হাতের আঙুলের সংখ্যা লিমিটেড। সো এই কারণে তারা পরবর্তীতে নিয়ে আসলো টালি সংখ্যা। টালি সংখ্যা। সো টালি সংখ্যা কি হইতো, টালি সংখ্যা হচ্ছে তোমার মানুষজন ঘরে কিংবা পাথরে দাগ দিয়ে দিয়ে করতো এবং দাগ দিতে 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 দেখা যেত যে পুরা ঘর ভরে গেছে, পাথর ভরে গেছে, এটারও একটা লিমিটেশন দেখা গেল। সো তখন তারা আবিষ্কার করলো হচ্ছে হায়ারোগ্লিফিক্স বা মিশরীয় সংখ্যা পদ্ধতি, এবং এই পদ্ধতিতে হচ্ছে তোমার বিভিন্ন চিহ্ন দ্বারা তারা মনে রাখতো, বুঝতে পারছো? সো ওই চিহ্ন দ্বারা কিংবা ওই যে তোমার এই চিহ্নগুলো মনে রাখতে অনেক কষ্টকর, এই কারণে পরবর্তীতে আবিষ্কার হলো রোমান সংখ্যা। সো কি আবিষ্কার হলো? রোমান সংখ্যা। সো এতক্ষণ যা আমি বললাম এটা তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, but as an as a I C T মানে as an I C T student you have to know that this history of সংখ্যা আবিষ্কারের হিস্ট্রিটা তোমাকে অবশ্যই জানতে হবে, বুঝতে পারছো? তার মানে আইসিটির স্টুডেন্ট হিসেবে তোমাকে অবশ্যই সংখ্যা আবিষ্কারের ইতিহাসটা জেনে নিতে হবে। একদম ইজি, আমি আবার বলতেছি, আদিমকালে মানুষ হাতে হাতে গণনা করতো, এরপরে তারা টালি চিহ্ন আবিষ্কার করলো, এরপরে তারা মিশরীয় বা হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি আবিষ্কার করলো, এরপর রোমান সংখ্যা। এরপর কি আসলো? এরপর আসলো হচ্ছে তোমার শূন্য আবিষ্কার হলো। এরপর কি আবিষ্কার হলো বলতো? এরপর শূন্য আবিষ্কার হলো। এরপর কি আবিষ্কার হলো বলতো? এরপর শূন্য আবিষ্কার হলো।
ওকে, সো শূন্য আবিষ্কারটা হয়েছে হচ্ছে তোমার ভারতে। শূন্য আবিষ্কার হয়েছে কি ভারতে, এবং এটা আনুমানিক, এটা কি আনুমানিক, এটা কোনো এক্সাক্ট ই না। সো আনুমানিক চারশো বছর আগে দশ ভিত্তিক সংখ্যার প্রচলন হয়, কিংবা এই শূন্য আবিষ্কারের পরেই তো শূন্য এক দুই তিন চার এটা আবিষ্কার হয়, বুঝতে পারছো? তার মানে এটা তোমার পরীক্ষার জন্য এটা বেশি একটা ইম্পর্টেন্ট না, বাট এটা তোমার জেনে রাখা খুবই ইম্পর্টেন্ট। বাট এখন আমরা যেটা শিখবো সংখ্যা পদ্ধতি কি, এটা তোমার পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট। এটা কি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এটাকে কি করতে হবে বলতো? এটাকে তোমাদের এখন ভালো করে মনে রাখতে হবে। আমি আবার বলতেছি, সংখ্যা পদ্ধতি কাকে বলে, এইটা তোমার বোর্ড এক্সামে বি বোর্ড এক্সামে এটা তোমার বোর্ড এক্সামে অনেকবার এসেছিল। সংখ্যা পদ্ধতি কাকে বলে এটা তোমার বোর্ড এক্সামে অনেকবার এসেছিল। সো এটা আমি একটু তোমাকে ভালো মতো পড়িয়ে দিচ্ছি, এবং পড়ানোর পর তোমরা কমেন্ট সেকশনে এটা লিখে দিবা সংখ্যা পদ্ধতি কাকে বলে, অথবা তোমার যে খাতা আছে, তোমাকে আমি কি বলেছিলাম, তুমি একটা খাতা এবং কলম নিয়ে বসো এবং তোমার লিখার প্রথমটাই হবে সংখ্যা পদ্ধতি কি, এবং এই সংখ্যা পদ্ধতির সংজ্ঞাটা তোমার খাতার মধ্যে লিখে রাখো। আমি আবার বলছি, যারা এই লাইভ ক্লাসটি করছো, প্রায় চল্লিশ জন এই লাইভ ক্লাসটি করছো, চল্লিশ জনই খাতা এবং কলম নিয়ে বসো এবং এই সংখ্যা পদ্ধতি কাকে বলে এটা একটু লিখে রাখো। আমি একবার বলে দিচ্ছি, বিভিন্ন সাংকেতিক চিহ্ন, এই যে দেখো মিশরীয় সংখ্যা পদ্ধতি বা হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি কি ইউজ করা হয়েছে বলতো? সাংকেতিক চিহ্ন ইউজ করা হয়েছে, যেমন হচ্ছে দশের জন্য ইউজ করা হতো ইউ, এরপর একশোর জন্য ইউজ করা হতো এই যে এরকম। তার মানে কি যে এটা কি একটা সাংকেতিক চিহ্ন। তার মানে বিভিন্ন সাংকেতিক চিহ্ন, প্রতীক কি কি ইউজ করা হতো বলতো? প্রতীক বা অঙ্ক। অঙ্ক কি? অঙ্ক হচ্ছে তোমার জিরো ওয়ান টু, এই এগুলা কি অঙ্ক। তার মানে কি সাংকেতিক চিহ্ন, প্রতীক বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা প্রকাশের পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তার মানে তুমি যদি কোনো একটা সংকেত ইউজ করো, তো আমি ধরো তুমি এবং আমি আছি এখানে, রাইট? এখন আমি তোমাকে বললাম এরকম দেখাইলাম, আমি তোমাকে কি এরকম দেখাইলাম, তার মানে কি একটা সংকেত দেখাইলাম। এটা দ্বারা তুমি বুঝতে পারো যে পাঁচ, এটা দ্বারা কি বুঝো পাঁচ। আমি যদি এরকম দেখাই তুমি বুঝো দুই, আমি যদি এরকম দেখাই তুমি বুঝো এক, রাইট? তার মানে কি এই যে এই যে একটা প্রতীক ইউজ করে আমি কি সংখ্যা প্রকাশ করলাম না, আমি তোমাকে কি একটা সংখ্যা প্রকাশ করলাম, এটা দ্বারা বুঝালাম কি দুই, এটা একটা সংখ্যা প্রকাশ করলাম। এরকম প্রতীক দ্বারাও কি সংখ্যা প্রকাশ করা হইতো হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতিতে। এরপর কি অঙ্ক, এই যে জিরো ওয়ান টু, ধরো আমি তোমাকে লিখলাম আজকে হচ্ছে সাতটা পনেরোতে হচ্ছে তোমার একটা লাইভ ক্লাস হবে, তার মানে কি এই যে সেভেন পয়েন্ট ওয়ান ফাইভ দ্বারা বুঝাইলাম এত মিনিটস, ধরো এত মিনিটস বুঝাইলাম, তার মানে এটা দ্বারা আমি কি তোমাকে সংখ্যা প্রকাশ করলাম। তার মানে সংখ্যা প্রকাশের পদ্ধতিটাই হচ্ছে কি সংখ্যা পদ্ধতি। তার মানে সংখ্যা পদ্ধতি কাকে বলে? সংখ্যা পদ্ধতি হচ্ছে বিভিন্ন সাংকেতিক চিহ্ন, প্রতীক বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা প্রকাশের পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তার মানে কি বলতো একবার সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সংখ্যা পদ্ধতি কাকে বলে? সংখ্যা পদ্ধতি কাকে বলে? বাহান্ন জন ক্লাস করছো, বাহান্ন জনকে আমি রিকোয়েস্ট করতেছি আজকের ক্লাস যদি তুমি প্রপারলি করো এবং এই চ্যাপ্টারের বাকি ক্লাস যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ সহকারে করো, হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ সহকারে করো, তাহলে তুমি কি পাবা বলতো? তুমি দশ নাম্বারের একটা সিকিউ, দশ নাম্বারের একটা সিকিউ তুমি দশে দশই পাবা ইনশাল্লাহ। এবং তুমি চার থেকে পাঁচ নাম্বারের এমসিকিউ, চার থেকে পাঁচ নাম্বার টোটাল হচ্ছে ধরো চার থেকে পাঁচ মানে টোটাল কি চোদ্দ বা পনেরো নাম্বার তুমি এই দুই থেকে আগামী আরো তিনটা ক্লাস হবে, আজকে সহ আগামী আরো তিনটা ক্লাস হবে। সো টোটাল এই চারটা ক্লাস যদি তুমি প্রপারলি করো তাহলে ইনশাল্লাহ তুমি পনেরো নাম্বার এনশিওর করতে পারবা। কত নাম্বার? পনেরো নাম্বার এনশিওর করতে পারবা। সো পঞ্চাশ জনের সু মানে একদম মনোযোগ সহকারে একদম আজকের ক্লাসের লাস্ট পর্যন্ত তুমি করো, ইনশাল্লাহ তোমাকে এতটুকু বলতে পারি এই ক্লাস এবং বাকি ক্লাসগুলো যদি তুমি প্রপারলি মনোযোগ সহকারে করো এবং আমি যেভাবে বলি সেভাবে যদি তুমি ক্লাসগুলো করো, অর্থাৎ তুমি খাতা এবং কলম নিয়ে বসে ক্লাসগুলো করো, তাহলে ইনশাল্লাহ তুমি এখান থেকে কত পাবা বলো তো? পনেরো নাম্বার নিশ্চিত করতে পারবা। সো তুমি যদি চাও শুধুমাত্র এই ক্লাসগুলো করে এবং আমার ইনস্ট্রাকশন ফলো করে পনেরো নাম্বার পেতে, তাহলে অবশ্যই ক্লাসগুলো ভালো মতো করতে হবে, বুঝতে পারছো? আমি দেখতে পাচ্ছি ভাইয়া লেকচার স্লাইড কি দিবেন? তোমরা যদি চাও, তোমরা যদি ক্লাস করো, তোমরা যদি শেয়ার করো, যারা শেয়ার করবা তারা এই স্লাইডটা পেয়ে যাবা। আমি আবারও বলছি, যারা পাবলিকলি শেয়ার করবা, যারা কি পাবলিকলি শেয়ার করবা, পাবলিকলি মানে আমাদের এই লাইফটা যারা পাবলিকলি শেয়ার করবা, তার মানে তোমাদের প্রোফাইলে যদি তুমি পাবলিকলি শেয়ার করো, আমি আবার বলছি, তুমি যদি এই লাইফটা যদি তোমার প্রোফাইলে কারো কারো প্রোফাইল হচ্ছে লক করা থাকে, কারো প্রোফাইল লক করা থাকে, লক করা প্রোফাইলে কিন্তু আমরা দিতে পারবো না। সো কেউ যদি হচ্ছে পাবলিকলি শেয়ার করে তাহলে ওই শেয়ারের কমেন্ট সেকশনে আমি এই ক্লাসের স্লাইড ইনশাল্লাহ দিয়ে দেবো। আমি তোমাদের কথা দিচ্ছি, কেউ যদি এই ক্লাসটা শেয়ার করে, পাবলিকলি শেয়ার করে এবং আমাদের এখানে যদি শো করে, আমাদের শেয়ারের অপশনে যদি তার এই পোস্টটা যদি শো করে, তাহলে আমি তাদের কমেন্ট সেকশনে ইনশাল্লাহ এই ক্লাসের স্লাইডটা দিয়ে দিব। আমি তাদের কমেন্ট সেকশনে এই ক্লাসের স্লাইডটা ইনশাল্লাহ দিয়ে দেবো, বুঝতে পারছো? পিডিএফ আকারে এই ক্লাসের স্লাইডটা দিয়ে দেবো। আমি দেখতে পাচ্ছি কমেন্ট করেছে সুমায়া জান্নাত, কোন সংখ্যা লেখা ও প্রকাশ করে <clears throat> পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। মমিন হাসান হচ্ছে মেনশন করেছে, thank you so much যারা মেনশন করছো। মিনহাজ রাহি বলছে ভালো করে আগে পড়া শুরু করেন এন্ড করেন, বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা প্রকাশের পদ্ধতি সংখ্যা পদ্ধতি বলে। গ্রেট গ্রেট, যারা কমেন্ট করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, সো সংখ্যা পদ্ধতি শিখে ফেললাম। সো তোমাদেরকে আমি একটা জাস্ট ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের একটা কোর্স রয়েছে, পেইড কোর্স, যে যে ব্যাচে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং আইসিটি, টোটাল পাঁচটা সাবজেক্ট পড়ানো হয় এবং তোমার এইচএসসি বোর্ড এক্সাম পর্যন্ত পড়ানো হবে এবং তোমার এ প্লাস এর নিশ্চয়তা, মানে এ প্লাস এর প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষার হলে তুমি বসতে পারবা। তোমার কি এ প্লাস এর প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষার হলে ইনশাল্লাহ তুমি বসতে পারবা, বুঝতে পারছো? আমি আবারও বলছি, কেউ যদি এই কোর্সে ভর্তি হয় এবং প্রপারলি ক্লাসগুলো করে তাহলে ইনশাল্লাহ তারা কি করবে, এ প্লাস এর প্রিপারেশন নিয়ে তারা পরীক্ষার হলে বসতে পারবে। কোর্সের ফি হচ্ছে তিন হাজার টাকা, আর প্রথম তিনশো জন প্রথম তিনশো জন প্রথম তিনশো জন হচ্ছে তোমার পঁচিশশো টাকায় ভর্তি হইতে পারবে। প্রথম তিনশো জন হচ্ছে পঁচিশশো টাকায় ভর্তি হইতে পারবে। সো তুমি যদি দ্রুত ভর্তি হয়ে যাও তাহলে পঁচিশশো টাকায় ভর্তি হইতে পারবা। সো তুমি ভর্তি হইতে কি করবা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কি আছে বলতো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে তোমরা ডিরেক্টলি ফোন দিবা, হোয়াটসঅ্যাপে ফোন দিবা বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, হোয়াটসঅ্যাপে ফোন দিবা বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, তাহলে ইনশাআল্লাহ এবং মেসেজ বা ফোন করে বলবা যে আমরা তুমি তোমরা হচ্ছে এই কোর্সে ভর্তি হইতে চাও। কোর্সে হচ্ছে তোমার লাইভ ক্লাসের মাধ্যমে ক্লাস করানো হবে এবং প্রতি সপ্তাহে আটটা লাইভ ক্লাস হবে, প্রতি সপ্তাহে আটটা লাইভ ক্লাস হবে, প্রতি সপ্তাহে আটটা লাইভ ক্লাস হবে। ওকে, সো বেস বা ভিত্তি কি? বেস বা ভিত্তি এখন আমরা শিখবো কি বেস বা ভিত্তি, তার মানে সংখ্যা পদ্ধতি কি এটা আমরা জানলাম। এখন আমরা জানবো কি বেস বা ভিত্তি। এখন ছত্রিশ জন লাইভ ক্লাস দেখছো, ছত্রিশ জনকে আবার বলছি এটা একটু তোমরা তোমাদের খাতায় লিখে নাও। সো কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীককে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। তার মানে ধরো তোমাদের যে দশমিক সংখ্যা পদ্ধতি রয়েছে, অক্টাল সংখ্যা পদ্ধতি রয়েছে, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি রয়েছে, তো ওগুলাতে যে অঙ্কগুলো ব্যবহার করা হয় ওটার বেস, ওইখানে যে মোট অঙ্ক ব্যবহার করা হয় ওটাকে কি বলে, বেস বলে। যেমন বাইনারি কি শূন্য এবং ওয়ান, তার মানে বাইনারি বেস হচ্ছে দুই। এটা হচ্ছে তোমার জিনিস। তো তোমরা এটা একটু লিখে রাখো, কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীককে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস বলে। এটা একটু তোমরা লিখে রাখো, এটা একটু তোমরা কি লিখে রাখো। এখন আমরা জানবো সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। সংখ্যা পদ্ধতি হচ্ছে তোমার দুই প্রকার, তোমরা এটাও একটু খাতায় লিখে রাখো। সংখ্যা পদ্ধতি কি মূলত দুই প্রকার, সংখ্যা পদ্ধতি মূলত দুই প্রকার, একটা হচ্ছে তোমার পজিশনাল সংখ্যা পদ্ধতি, আরেকটা হচ্ছে তোমার নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এবং এটা কি প্রকাশের পদ্ধতির উপর ভিত্তি করে। দেখো প্রকাশের পদ্ধতির উপর ভিত্তি করে সংখ্যা পদ্ধতি দুই প্রকার, তার মানে প্রকাশের পদ্ধতির উপর ভিত্তি করে সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তোমার এটা এমসিকিউ তে চলে আসতে পারে, এটা কি তোমার এমসিকিউ তে চলে আসতে পারে, এমসিকিউ তে বলতে পারে যে প্রকাশের পদ্ধতির উপর ভিত্তি করে সংখ্যা পদ্ধতি কত প্রকার, প্রকাশের প্রকাশের পদ্ধতির উপর ভিত্তি করে সংখ্যা পদ্ধতি কত প্রকার, তোমাকে অ্যান্সারে লিখতে হবে দুই প্রকার। অ্যান্সারে কি লিখতে হবে, দুই প্রকার লিখতে হবে। ওকে, সো এখন আমরা জানবো কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। সো পজিশনাল আর নন পজিশনাল। এখন আমরা জানবো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? আমরা কি জানবো? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অঙ্কগুলোর অবস্থান পরিবর্তনের কারণে মানের পরিবর্তন হয় না। দেখো এখানে কি হয় না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। এখন দেখো আমি যদি ধরো এই যে এরকম একটা চিহ্ন দিই, এরকম একটা চিহ্ন দিই, মানে এরকম একটা চিহ্ন দিলাম, এরপর এরকম একটা চিহ্ন দিলাম, এটা দ্বারা বোঝায় দশ, এটা দ্বারা বোঝায় একশো। মিশরীয় বা হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতিতে এই যে উল্টা ইউ দ্বারা বোঝায় কি দশ বোঝায়, এবং এই চিহ্ন দ্বারা বোঝায় হচ্ছে একশো। এখন যদি আমি এইটাকে এইভাবে লিখি, এটাকে যদি এইভাবে লিখি এবং এইভাবে লিখি, যখন আমি এই দেখো এটা কি শেষে ছিল, এটাকে যদি আমি প্রথমে লিখি এবং এটা প্রথমে ছিল, এটাকে যদি আমি শেষে লিখি, তবুও কিন্তু এটার মান চেঞ্জ হচ্ছে না। এটা কি মান চেঞ্জ হচ্ছে না? কিভাবে? দেখো এটা তখন একশোই বোঝাবে এবং এটা দ্বারা দশই বোঝাবে, এটা দ্বারা একশোই বোঝাবে এবং এটা দ্বারা দশই বোঝাবে। তার মানে কি দেখো এটা যখন প্রথমে ছিল এবং এটা যখন শেষে ছিল, এটাকে যদি আমরা উল্টায় দেই, এটাকে আমরা শেষে নিয়ে আসলাম, এটাকে আমরা প্রথমে নিয়ে আসলাম, তখন আমরা দেখবো যে এটার মানের কোনো পরিবর্তন হয় না। এটা কি কোনো মানের কোনো পরিবর্তন হয় নাই। আবারও বলতেছে এটা কি মানের কোনো পরিবর্তন হয় নাই। যেহেতু মানের কোনো পরিবর্তন হয় নাই, যেহেতু মানের কোনো পরিবর্তন হয় নাই, এই যে দেখো এখানে আমি তাই বলছি, এই কারণে এটা হচ্ছে কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তার মানে কি মিশরীয় মিশরীয় বা হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি কি একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। দেখো এটা কি সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় না, আমি এটা চেঞ্জ করে দিলাম কিন্তু সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় নাই। সো এটাই হচ্ছে এখানে লেখা আছে, তোমরা এটা খাতায় লিখে রাখো, এটা তোমার জ্ঞানমূলক প্রশ্নে চলে আসতে পারে, এটা তোমার জ্ঞানমূলক প্রশ্নে চলে আসতে পারে। সো তোমার সৃজনশীলের জ্ঞানমূলক প্রশ্নে এটা চলে আসতে পারে, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। সো এখানে যদি তুমি এক নাম্বার নিশ্চিত করতে চাও, যদি তুমি এক নাম্বার নিশ্চিত করতে চাও তাহলে এটা একটু সুন্দর করে লিখে রাখো। আমি আবার বলছি, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অঙ্কগুলোর অবস্থান, এই যে দেখো অঙ্কগুলোর অবস্থান, এই অবস্থান পরিবর্তনের কারণে, দেখো অবস্থান পরিবর্তন করে দিলাম, মানে এটা প্রথমে ছিল এটা শেষে এনে দিলাম, অবস্থান পরিবর্তন করে দিলাম, মানের পরিবর্তন হয় না। তার মানে পরিবর্তন করলেও মানের পরিবর্তন হয় না। এটার মান ছিল দশ, এখনো দশ আছে, এটার মান ছিল একশো, এখনো একশোই আছে, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তো তোমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতিটা বুঝতে পেরেছো কিনা এটা একটু কমেন্ট সেকশনে জানাও। নন পজিশনাল সংখ্যা পদ্ধতিটা বুঝতে পেরেছো কিনা এটা একটু কমেন্ট সেকশনে জানাও। এটা কিন্তু তোমার <clears throat> জ্ঞানমূলক প্রশ্নে চলে আসতে পারে, এটা তোমার জ্ঞানমূলক প্রশ্নে চলে আসতে পারে। এবং একে যদি এক পেতে চাও তাহলে এটা একটু তোমরা খাতায় লিখে নাও। একে যদি এক পেতে চাও এটা তোমরা কি খাতায় লিখে নাও। এবং এটা হচ্ছে তোমাদের নোট করে, মানে নোট করলে তোমার জন্যই ভালো, তুমি জাস্ট পরীক্ষার আগে জাস্ট চোখ বুলাইলেই তোমার হয়ে যাবে।
তোমার পরীক্ষার আগে কি চোখ বুলাইলেই হয়ে যাবে। ক্লিয়ার? সবাই একটু কমেন্ট করো ভাই, একত্রিশ জন জয়েন করেছো, একত্রিশ জন কমেন্ট করো। তুমি যত কমেন্ট করবা, তুমি যত এঙ্গেজড হবা, তত হচ্ছে তোমার কি এখানে মনে রাখার পসিবিলিটি বেশি থাকবে। সো তুমি যত কমেন্ট করবা তত তোমার মনে রাখার পসিবিলিটি বেশি থাকবে। আমি দেখতে পাচ্ছি কমেন্ট করেছে জিনিয়া নুসরাত বলতেছে ইয়েস, নুসাইবা জান্নাত নুসাইবা বলেছে ক্লিয়ার স্যার, হৃদয় বলতেছে বুঝছি, আফসানা মিম বলতেছে আবার বললে ভালো হয়, আহ আচ্ছা ঠিক আছে, পরি বলতেছে বুঝছি ভাই।